अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
বাপরে বাপ, দুটো বোনই কি চতুর, দুটোই একেবারে ধানি লঙ্কা।
চল জুই, আন্টিকে সরি বলি আর এখান থেকে চলে যাই।
কিসের সরি? তুই কোনো ভুল করেছিস বুঝি?
না।
তাহলে সরি কেন বল? মা বলে মনে নেই, অন্যায় করবে না, অন্যায় মানবে না, আর অন্যায় সহ্য করবে না। এই ছেলেটা তোর সাথে মারপিট করেছে, ও তোর মুখে আইসক্রিম লাগিয়েছে, তাহলে সরি ওই বলবে, আমরা কেন বলবো?
আচ্ছা, তোদের মা তো তোদের এইটা শিখিয়েছে, কিন্তু শেখায়নি যে মেয়েদের এত পটর পটর করে কথা বলতে নেই, মেয়েদের মতো থাকতে শেখায়নি তোদের মা।
আমি কি করেছি? যেটা হয়েছে সেটাই তো আমি বললাম, তাহলে তুমি আমাদের কেন বকছো?
কাঁচির মতো মুখ চলে দেখছি এই মেয়েটার। এই মেয়েটাকে তো আমি।
মা,
নিহার, ওদের বেশি পক্ষপাতিত্ব করিস না, খুব দুষ্টু আর বদমাশ মেয়ে দুটো।
এক সেকেন্ড মা। বাবু, মুখে আইসক্রিম লেগে আছে, এ নাও পুছে নাও।
Thank you uncle. Thank you uncle.
Thank you uncle.
Nihar, তুই ওদের মুখ দেখে ভুলিস না, খুব সাংঘাতিক মেয়ে দুটো।
এনাফ মা। আরে ছোট্ট বাচ্চা এরা, তোমার পিঙ্কুর থেকেও কম বয়সী এরা, তুমি এদের ওপর হাত তুলতে যাচ্ছ? আরে সবাই তোমাকেই দেখছে, ফালতু ঝামেলা করছো এখানে।
নিহার বাবা, তুই জানিস না এই দুটো মেয়ে আমার সাথে আর পিঙ্কুর সাথে কি করেছে। পিঙ্কুর আইসক্রিম ফেলে দিয়েছে।
যাই করুক ওরা মা, কিন্তু ওদের গায়ে হাত তোলাটা ভুল। পিঙ্কু তো এত বদমাশি করে, কই ওর ওপর তো হাত তোলো না তুমি। আজ অন্যের বাচ্চার ওপর তুমি হাত তুলতে যাচ্ছ, এটা ভুল মা।
বাবা, ও আমার আইসক্রিম ফেলে দিয়েছে আর ঠাম্মার দিকে নোংরাও ছুঁড়েছে।
আমার তো এই মোটুটার ওপর নোংরাগুলো ফেলা উচিত ছিল।
যাই হোক, তোমরা তো নিজেদের ভুলটা স্বীকার করেছো, ভালো কথা এটা। এমনিতেই কি সত্যি আইসক্রিম তুমিই ফেলেছিলে?
না আঙ্কেল, আমি কিছু করিনি, ঘনশ্যামের দিব্যি।
ভগবানের দিব্যি আমি এটা করিনি নিহার বাবু।
আঙ্কেল, ওই ছেলেটা আর এই বুড়ি আন্টিটা আমার বোনের চুল টানছিল।
বাবু, বড়দের ব্যাপারে এরকম বলতে নেই, আর কারোর চেহারা নিয়ে এরকম মজা করতে নেই।
তাহলে ওই আন্টিটা আমার বোনের মুখ দেখে কেন মজা করছিল?
মা, তুমি পিঙ্কুকে নিয়ে গাড়িতে গিয়ে বসো, আমি অন্য আইসক্রিম নিয়ে আসছি।
হুম, চল বাবা চল।
পিঙ্কুর তরফ থেকে I am sorry.
It's okay, তুমি খুব ভালো বাবা।
It's okay, তুমি অনেক ভালো বাবা।
পিঙ্কু কিন্তু খুব লাকি যে তুমি ওর বাবা।
তোমাদের দেখে একজনের কথা মনে পড়ে যাচ্ছে। এ বাবা, তোমার আইসক্রিমটা তো পড়ে গেছে। দাঁড়াও, আমি তোমার জন্য একটা আইসক্রিম নিয়ে আসছি, ঠিক আছে?
না না আঙ্কেল, চাই না।
কিন্তু আমার বাটারস্কচ আইসক্রিম চাই আর ওর চকলেট।
তোমাকে দেখে আমার নিজের ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আমি এরকমই বদমাশি করতাম। এক্ষুনি নিয়ে আসছি। দুটো আইসক্রিম দিন না। এ নাও।
Thank you uncle.
Thank you uncle.
তোমাদের পেরেন্টস তোমাদের সাথে নেই?
আঙ্কেল, আমাদের বাড়ি এই সামনেই আছে, এবার আমরা আসি। Bye bye uncle.
ওই আঙ্কেল কত ভালো ছিল না?
হ্যাঁ, আর স্মার্টও, আর একদম সুপার হিরোদের মতো।
আমাদের বাবা নেই, কিন্তু যদি থাকতো তাহলে এমনই হতো।
যদি থাকতো এরকমই হতো।
এটা তো আমার মতো ব্রেসলেট, কিন্তু এই লেটারগুলোর মানেটা কি? আমার লাইফে আর দিয়ে তো শুধু একটাই ওয়ার্ড আছে, আমার রচিতা।
আরে আঙ্কেলের রুমাল তো আমার কাছে রয়ে গেল, আমি গিয়ে দিয়ে আসি বরং।
রুহি, জুহি,
মা,
মা,
এই ব্রেসলেটটা ফেরত দিয়ে দিই। কোথায় চলে গেল? এতক্ষণ তো এখানেই ছিল।
এক্ষুনি তাড়াতাড়ি বাড়ি যাওয়া যাক, ঠিক আছে? চলো।
রচিতা,
তোমরা দুজন তো আমার প্রাণ বের করে দিয়েছিলে। আমি বলেছিলাম না বাইরে বেরোতে না, তাহলে কেন বেরোলে বাইরে? জানো দিদা তো বাড়িতে চিন্তায় পাগল হয়ে যাচ্ছে।
মা, তোমার জন্য ফটো ফ্রেম বানাচ্ছিলাম, তোমার ছবি ম্যাগাজিনে রয়েছে না, ওটাই ফ্রেম করব ভাবছিলাম। এই দেখো।
হুম, চলো এখন তাড়াতাড়ি বাড়ি যাওয়া যাক, ঠিক আছে? এই নাও, আহ, চলো।
বাচ্চারা, এবার এই ব্রেসলেটটা কি করে ফেরত দেবো?
কি, ওই বাচ্চাটার ঠাম্মা তোমাদেরকে বকেছে আর তোমার চুল ধরে টেনেওছে? তোমরা দুজন না একদম আমার কথা শোনো না। আমি কতবার বারণ করলাম যেতে না, তাহলে কেন গেলে? তোমাদের কিছু হলে।
আমার কি হতো, আমি কি করতাম?
আমি কি করতাম?
কিন্তু কথাটা হলো আমরা ঠিক আছি, আমাদের কিচ্ছু হয়নি।
হ্যাঁ, ওই আঙ্কেল আমাদেরকে সুপারম্যানের মতো বাঁচিয়েছিল, উনি খুব ভালো। কিন্তু ওনার রুমাল আমার কাছে রয়ে গেছে, এই দেখো।
হাই, ছ বছর ধরে তোমার সাথে কথা বলছি, আর তুমি জানো আজ আমার দুটো মিষ্টি বাচ্চার সাথে দেখা হয়েছে, আর একজন তো পুরো তোমার মতো দেখতে, তোমার মতো চশমা, তোমার মতো গায়ের রং, আর কথাও কিন্তু তোমার মতোই বলে। ওকে দেখে না তোমার কথা মনে পড়ে গেল।
মা, তুমি কোথায় হারিয়ে গেলে? মনে হচ্ছে আঙ্কেলের নাম এন দিয়ে স্টার্ট।
হতে পারে। ভালো হতো যদি আমিও তোমাদের আঙ্কেলকে দেখতে পেতাম, তাহলে thank you বলে দিতাম।
কোনো ব্যাপার না মা, ঘনশ্যাম চাইলে তোমার সাথে তাড়াতাড়ি দেখা হবে।
ভগবানের খুব বড় ভক্ত ছিল। সত্যি বলছি, তোমার থেকে কিউট যদি আর কেউ থাকে না, তো সেটা কিন্তু ওই হবে। আর হ্যাঁ, অন্য মেয়েটা, ও তো পুরো আমারই কার্বন কপি, একদম আমার মতো ঠোঁট কাটা আর বদমাইশ, যেরকম আমি ছোটবেলায় ছিলাম।
তাহলে ওই আন্টিটা আমার বোনের মুখ দেখে মজা কেন করলো?
রচিতা, আজকে যদি তুমি এখানে থাকতে না, তো আমাদেরও এরকম একটা কিউট বাচ্চা।